আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। আমার বিষয়টি হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018। এই আইনে বেশ কয়েকটি নেশাদ্রব্য নিয়ে আলোচনা করেছে এবং বেশ কয়েকটি নেশাদ্রব্য উল্লেখ করে বলেছে যে এই নেশা যদি কেউ সেবন করে, এই নেশার যদি কেউ ব্যবসা করে এই দ্রব্যের, তাহলে এখানে সর্বোচ্চ শাস্তির কিন্তু ব্যবস্থা রয়েছে। তো আজকে আমি প্রথমেই যেটা আলোচনা করব সেটা হলো হেরোইন নিয়ে আলোচনা করব। আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম গাঁজা সম্পর্কে, আজকে আমি আলোচনা করব হেরোইন নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। তো এই হিরোইন কিন্তু আমরা সমাজে, আমাদের গ্রামে অঞ্চলের যদি কথা একটু চিন্তা করে থাকি, গ্রামে কিন্তু হিরোইন এই নেশাদ্রব্যটা একটু কম দেখে থাকি আসলে, আর শহরে কিন্তু এই হিরোইন অহরহ চলতেছে। এখন গ্রামেও ঢুকছে খুব কম, কিন্তু ইয়াবাটা কিন্তু আসলে গ্রামে বেশি ছড়িয়ে পড়েছে শহরের পাশাপাশি। আর এখানে গাঁজা যেটা সেটাও কিন্তু গ্রামে বেশি চলতেছে। তো গাঁজা তো আমি আগে আলোচনা করেছি আমার ভিডিওতে, আজকে এখন আলোচনা করব আমি প্রথমেই যেটা, সেটা হচ্ছে হেরোইন। আসলে হেরোইন যদি আপনি সেবন করেন, আপনি যদি হেরোইনের ব্যবসা করেন, বাজারজাত করেন, আমদানি রপ্তানি করেন, বা আপনার কাছে যদি হেরোইন পাওয়া যায়, কতটুকু পেলে আসলে কিভাবে কি শাস্তির ব্যবস্থা করেছে সেই বিষয়টা এখন দেখব। তো সাধারণত এখানে যেটা বলা হয়েছে, আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের 9 ধারায় অনেক কিছু উল্লেখ করেছে এখানে নেশাদ্রব্যের কথা। এই 9 ধারা এবং 10 ধারার এখানে নেশাদ্রব্যকে এখানে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছে। বলেছে এই 9 এবং 10 ধারা যদি কেউ লঙ্ঘন করে, অমান্য করে, বা এটা যদি কেউ না মানে, এখানে নিষেধ করা হয়েছে, এই নিষেধ করা সত্ত্বেও যদি কেউ এই কাজ করে ফেলে, নেশাদ্রব্য সেবন করে ফেলে, নেশাদ্রব্য যদি এগুলো যদি ব্যবসা করে, বা তাহলে তার কি শাস্তির ব্যবস্থা রয়েছে আইনে, এই সম্পর্কে বলা হয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 এর 36 ধারায়। তো এই 36 ধারায় যেটা বলা হয়েছে আসলে শাস্তি সম্পর্কে আলোচনা করেছে। তো এখানে বলেছে যে যদি কোনো ব্যক্তির কাছে 5 গ্রাম হেরোইন পায়, বা যদি এরকম আপনি 5 গ্রাম হেরোইন নিয়ে মানে পুলিশের কাছে ধরা খেয়েছেন বা আপনি সেবন করতেছিলেন, ঠিক আছে, এরকম যদি 5 গ্রাম পায় তাহলে আপনার শাস্তি হতে পারে, যদি অপরাধ প্রমাণ হয় আদালতের মাধ্যমে, তাহলে আপনার সর্বোচ্চ শাস্তি হতে পারে 5 বছর এবং সর্বনিম্ন শাস্তি হতে পারে 1 বছর, সাথে কিন্তু অর্থদণ্ডের ব্যবস্থাও রয়েছে।
এবারে আসেন আসলে যদি আপনার কাছে 5 থেকে 25 গ্রাম হেরোইন পাওয়া যায়, তাহলে এখানে সর্বোচ্চ শাস্তি হতে পারে 10 বছর কারাদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি হতে পারে 5 বছর পর্যন্ত কারাদণ্ড, সাথে কিন্তু অর্থদণ্ডের ব্যবস্থা রয়েছে। এরকম এই একইভাবে যদি আপনার কাছে 25 গ্রাম যদি হেরোইন পাওয়া যায় বা 25 গ্রামের বেশি যদি হেরোইন আপনার কাছে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি এখানে যাবজ্জীবন হতে পারে। এখানে অথবা বলেছে যেহেতু এখানে যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড অথবা এখানে সাথে অর্থদণ্ড কিন্তু করতে পারে। তো এখন জানলেন যে আসলে হেরোইনের সর্বোচ্চ শাস্তি হচ্ছে কিন্তু মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি হতে পারে এখানে 1 বছর পর্যন্ত বলা হয়েছে। তো এই প্রত্যেকটা শাস্তির সাথে কিন্তু আদালত চাইলে আপনার স্ট্যাটাস বুঝে, আপনার অবস্থা বুঝে, আপনার ইনকাম আয় বুঝে কিন্তু অর্থদণ্ড করতে পারে। তো এইসব নেশাদ্রব্য আসলে এই হিরোইন সম্পর্কে যদি আমি একটু বলি, এটা হচ্ছে এই হিরোইনটা দেখতে আসলে সাদা একটা পাউডারের মতো দেখতে। সাধারণত সচরাচর কিন্তু আমরা অনেকেই হিরোইন চিনি না, আমি চিনি না, কিন্তু আমি একটু পড়াশোনা করে গাডাগাডি করে হিরোইন সম্পর্কে জানতে পেরেছি যে আসলে এটা দেখতে একটা সাদা পাউডারের মতো। তো এটা কিন্তু বহির্বিশ্বে আরো বিভিন্ন কান্ট্রিতে এটা চলমান এই নেশাটা। এটা কিন্তু আমাদের বাংলাদেশে এই ইনজেকশনের মাধ্যমে শরীরে পুশ করে নেশাটা নেওয়া হয়, এটা একটু কম আসলে আমাদের দেশে। আমাদের দেশে যেটা দেখি আমরা হিরোইনের ক্ষেত্রে সাধারণত এটা সেবন করা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের যে মাদক যেগুলো আছে, দেখা গেছে ধূমপানের মাধ্যমে হিরোইনটা সেবন করা হয়। আর বহির্বিশ্বে অন্যান্য কান্ট্রিতে কিন্তু এটা অনেক দেশে আছে যে ইনজেকশনের মাধ্যমে শরীরে পুশ করে নেশাটা নেওয়া হয় এই হিরোইনের। তো এই ইনজেকশন, এই হিরোইনের ইনজেকশন কিন্তু আমাদের দেশে নাই বললেই চলে, একটু কম দেখা যায়। এখন আছে কিনা আমার জানা নেই, থাকতে পারে। তো সাধারণত এটা কিন্তু ইনজেকশনের মাধ্যমে। তো এই হিরোইন, এই নেশাটা যদি আপনি করে থাকেন তাহলে কি অবস্থা হতে পারে আপনার শরীরে, কি কি ক্ষতি হতে পারে? সাধারণত যারা হচ্ছে এই হিরোইন আপনার শরীরে এই নেশাটা প্রবেশ করে বা এই নেশাদ্রব্য যদি সেবন করে থাকে, তাহলে যেটা হতে পারে আপনার যৌন শক্তি কমে যেতে পারে, আপনার শরীরের ত্বকগুলি নষ্ট হয়ে যেতে পারে, আপনার বমি বমি ভাব হতে পারে, আপনার শরীরে মানে ঠান্ডার প্রবণতা একটু বেশি দেখা যেতে পারে, শরীরে ঘাম হতে পারে। এই বিভিন্ন কিন্তু সমস্যা এই হিরোইন সেবনের ফলে হতে পারে, এটা কিন্তু আমাদের মেডিকেল সায়েন্স বলে থাকে। তো সাধারণত আবার যারা অনেক মহিলারাও আছে বা মেয়েরাও আছে কিন্তু হিরোইন সেবন করে থাকে। তো এটা আমরা একটু গ্রামে কম দেখি, কিন্তু শহরে কিন্তু অহরহ এই মহিলারাও কিন্তু এই হিরোইন সেবন করতেছে। তো এটার ফলে যেটা দেখা দেয়, যিনি হচ্ছে গর্ভবতী মা, তিনি যদি এই হিরোইন আসক্ত হয়ে থাকে বা হিরোইন সেবন করে থাকে, তাহলে ওনার বাচ্চার যে ক্ষতি হতে পারে সেটা হলো এই বাচ্চার মায়ের অর্থাৎ এই মহিলার যে যে সমস্যা শরীরের ভিতরে আছে সেটা কিন্তু ওই বাচ্চার ভিতরেও দেখা দিতে পারে। সেই সাথে এখানে আরো বলা হয়েছে যে এটা কিন্তু HIV ভাইরাসে কিন্তু আক্রান্ত হতে পারে যিনি এই হেরোইনটা সেবন করবে। তো বুঝতেই পারছেন এটা কতটা ভয়াবহ, এটার ভবিষ্যৎ অন্ধকার। হেরোইনের কারণে আপনার সংসার ভেঙে যেতে পারে, কারণ আপনার যৌন শক্তি তো থাকবে না, আপনার শরীরে রক্ত চলাচল একটু প্রবণতা কম, রক্তের চাপ কমে যেতে পারে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা যেটা আলোচনা করব ইয়াবা সম্পর্কে, আমি অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করেছিলাম, যদি ওখানে অতটা আপনারা এখানে ক্লিয়ারলি আজকে এই ভিডিওতে বুঝবেন। তো এখন আমরা জানবো হচ্ছে ইয়াবা। ইয়াবাটা কিন্তু আমরা একটু গ্রামে বা শহরে সব জায়গাতেই মানে সমান হারেই দেখতে পাই। এখন কিন্তু গ্রামে বেশি ইয়াবাটা আমরা দেখতে পাই। তো ইয়াবাটা হচ্ছে একটা, মূলত এটা মিয়ানমারের যারা সৈনিক ছিল, যুদ্ধ করতো রাত্রি জেগে, এটা রাত্রি জাগার জন্য বা ঘুম না আসে এর জন্য কিন্তু সেবন করত। তো পরবর্তীতে এটা চোরাচালান করে বাংলাদেশে বিভিন্ন দেশে, বাংলাদেশ বা বহির্বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে এটা পাঠানো হয়, এটা নেশা হিসেবে এখন আখ্যায়িত হয়েছে। তো এই ইয়াবাটা খেলে যেটা হয়, আপনার ঘুমে ধরবে না। আপনি যদি রাত জাগতে চান তাহলে ইয়াবা ট্যাবলেট সেবন করে আপনার জীবনটা নষ্ট করতে পারেন। আপনি আপনার এই ইয়াবাটা সেবন করলে যেটা হবে, আপনার ত্বক মাংসপেশি বেশি দিন কাজ করবে না এবং আপনার সংসার যে কোনো হারে ভেঙে যেতে পারে, যৌন অক্ষমতা দেখা দিবে। এরপরে আসেন এখন এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018-তে আসলে এই ইয়াবার কি কি শাস্তি ব্যবস্থা করে রেখেছে, তো চলুন জেনে নিই। তো প্রথমে বলা হয়েছে যদি কারো কাছে 100 গ্রাম পর্যন্ত ইয়াবা পাওয়া যায়, ঠিক আছে, তাহলে তার এখানে কারাদণ্ড হতে পারে 1 বছর, সাথে অর্থদণ্ড কিন্তু করতে পারে। 100 থেকে 200 গ্রাম ইয়াবা যদি কারো কাছে পাওয়া যায় বা সেবন করা অবস্থায় বা আপনি ব্যবসা করতেছেন, আপনার কাছে 100 থেকে 200 গ্রাম ইয়াবা পাওয়া গেছে, তাহলে এটা যদি আদালতে প্রমাণ হয় মামলার মাধ্যমে, আপনার সর্বোচ্চ শাস্তি 10 বছর হতে পারে, সর্বনিম্ন শাস্তি এখানে 5 বছর কিন্তু হতে পারে, সাথে অর্থদণ্ড করতে পারে আদালত। এরপরে আসেন এখানে যদি আপনার কাছে ইয়াবা 200 গ্রাম অথবা 200 গ্রামের বেশি পেয়ে থাকে, তাহলে যেটা হতে পারে, মামলা করলে, মামলা যদি প্রমাণ হয় আপনার বিরুদ্ধে যে 200 গ্রামে আপনার কাছে ইয়াবা পাওয়া গেছে অথবা 200 গ্রামের বেশি পাওয়া গেছে, তাহলে আপনার সর্বোচ্চ শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড হয়ে যেতে পারে। এখানে যাবজ্জীবন হতে পারে, অর্থদণ্ড তো হবেই সাথে। এরপরে আসেন এখন যেটা আলোচনা করব খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো যদি কেউ ইয়াবা সরবরাহ করে, বিপণন করে, কেনাবেচা করে, হস্তান্তর করে, গ্রহণ করে ইয়াবা, প্রেরণ করে ইয়াবা, লেনদেন করে, সংরক্ষণ করে, গুদামজাত করে এবং এটা প্রদর্শনের ক্ষেত্রে কি কি শাস্তির ব্যবস্থা আছে সেটা দেখব।
এখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি 200 গ্রাম পর্যন্ত ইয়াবা কারো কাছে পাওয়া যায় তাহলে 1 থেকে 5 বছর কারাদণ্ড হতে পারে এবং এখানে অর্থদণ্ড কিন্তু করতে পারে। এখানে আরো বলা হয়েছে যে 200 থেকে 400 গ্রাম ইয়াবা যদি কারো কাছে পাওয়া যায় তাহলে এখানে সর্বোচ্চ শাস্তি 10 বছর, সর্বনিম্ন শাস্তি কিন্তু 5 বছর হতে পারে, সাথে অর্থদণ্ড তো আছেই। আরো বলা হয়েছে যদি ইয়াবার পরিমাণ যদি 400 গ্রাম অথবা তার বেশি যদি পাওয়া যায়, অর্থাৎ 400 গ্রামের বেশি অথবা 400 গ্রাম যদি পাওয়া যায় তাহলে আপনার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড। এখানে অর্থদণ্ডও কিন্তু করতে পারে। তো এখন আমরা জানবো ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা এটা সচরাচর দেখে থাকি এলাকায় বা বিভিন্ন অঞ্চলে আমরা জানি যে আছে, ইয়াবা সেবনের শাস্তিটা কিরকম। এটা কিন্তু আসলে পরিমাণ ভেদে সাধারণত এই শাস্তিটা হয়ে থাকে। এখানে যেটা বলা হয়েছে যে ইয়াবা সেবনের শাস্তি সম্পর্কে বলা হয়েছে 3 মাস থেকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। দেখা যায় সাধারণভাবে আপনার কাছে যদি অল্প ইয়াবা পেয়েছে, পরিমাণ এখানে ওইভাবে নির্ধারণ করা যায় না, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে 3 মাস থেকে সর্বনিম্ন 2 বছর পর্যন্ত সাজা হয়ে যেতে পারে, সাথে অর্থদণ্ড হতে পারে। দেখা যায় এই মাত্র আপনার কাছে 2টা ট্যাবলেট বা 3টা ট্যাবলেট পেয়েছে, এক্ষেত্রে আপনার শাস্তি এখানে সর্বনিম্ন 3 মাস নির্ধারণ করা হয়েছে, সর্বোচ্চ কিন্তু 2 বছর কারাদণ্ড হতে পারে, সাথে অর্থদণ্ড হতে পারে। তো সাবধান, আজকে এই ভিডিও দেখার পরে আপনারা যারা এই ইয়াবা বা হেরোইন গাঁজার সাথে জড়িত আছেন, আশা করছি আপনারা ফিরে আসার চেষ্টা করবেন, ফিরে আসবেন।